কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
আসসালামু আলাইকুম দর্শক, একটা বিষয় উপরে আজকে আলোচনা করব। আপনারা এটা মন দিয়ে শুনবেন, খুব সংক্ষিপ্ত আলোচনা। আপনাদের একটা সাথে ভিডিও দেখাবো। তো যাই হোক, আমার নিউজ TOGBOG NEWS আপনারা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। বিষয়টা হচ্ছে, গত ঈদের দিন, গতকাল ঈদুল আজহা হয়ে গেছিলো। আমাদের প্রধান উপদেষ্টা উনি জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করতে গিয়েছিলেন। সেই সময় ঈদ নামাজ শেষে তিনি বেরিয়ে আসছিলেন। তো বেরিয়ে আসার সময় কড়া পাহারা ছিল, নিশ্চয়ই আপনারা দেখছিলেন। তো তার ভিতরে জনতা হাত নাড়ায়, জনতার উদ্দেশ্যে উনি শুভেচ্ছা বিনিময় করছিলেন বেরোনোর সময়। তা শুভেচ্ছার সময় আমজনতা, ওখানে হাজার হাজার আমজনতা তাদের একটা কথাই এবং দাবি করছিল, স্যার আপনি যাবেন না, স্যার আপনি নির্বাচন দেবেন না, স্যার আপনি বেইমান, এই বেইমানদের কথাই আপনি নির্বাচন দেবেন না, আপনি 5 বছর থাকেন স্যার, আপনি 5 বছর আমাদের দরকার, আপনি দেশের জন্য সম্পদ, আপনি 5 বছর থাকেন স্যার। অর্থাৎ বিএনপিকে বেইমান হিসেবে তারা চিহ্নিত করেছে, এই বেইমানদের কথাই আপনি নির্বাচন দিয়ে চলে যাবেন না, এই ধরনের দাবি দেওয়া ওঠে। তো সেই দাবিটা, তার একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি, আপনারা দয়া করে মন দিয়ে দেখুন এবং আমার নিউজটা সাবস্ক্রাইব করবেন। দেখেন সেই নিউজ।
দালালদের কথা শুনবেন না স্যার, দালালদের কথা শুনবেন না স্যার, দালালদের কথা শুনবেন না স্যার। বাংলাদেশ।
<laughs>
Thanks for watching this video. Please subscribe my channel and press the bell icon.